ইরান ইসরায়েল যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? ইরান ইসরায়েল যুদ্ধ এখনও একটি দ্বিপক্ষীয় যুদ্ধ, কিন্তু পারমাণবিক অস্ত্রের ব্যবহার ও ভূরাজনৈতিক তৎপরতা এটিকে বিশ্বমঞ্চে ঠেলে দিচ্ছে। আশঙ্কা করা হচ্ছে এটি বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। ইরানের ওপর ইসরায়েলের আকস্মিক বিমান হামলার মধ্য দিয়ে গত তেরোই জুন যে যুদ্ধের শুরু হয়েছে, সেই যুদ্ধ কি আদৌ বিশ্বযুদ্ধের দিকে যেতে পারে? ইসরায়েল কর্তৃক ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা এবং তার পাল্টা জবাবে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হাম আক্রমণ, এই দুয়ের মাধ্যমে মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা তৈরি হয়েছে। এমন উত্তেজনা বিশ্বযুদ্ধে রূপ নেওয়ার যে গুরুতর আশঙ্কা দেখা দিয়েছে, তা গোটা বিশ্বের সাধারণ জনগণ এবং রাষ্ট্রগুলোকে এই বিপজ্জনক ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। যদিও এখনোই এই যুদ্ধ সরাসরি বিশ্বযুদ্ধে রূপ নিচ্ছে না বলে অনুমান করা যায়, তবুও এর ঢেউ আমাদের উপমহাদেশেও নিরাপত্তা ঝুঁকি বাড়াচ্ছে। এটাও সত্য, সংঘাতের গতি প্রকৃতি যেমন উদ্বেগজনক, তেমনি কূটনৈতিক চাপ ও বৈশ্বিক চাপে সংঘাত প্রশমনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। এই পরিস্থিতিতে রাশিয়ার একজন প্রভাবশালী সামরিক কর্মকর্তা মেজর জেনারেল আপতি আলাদিনভ বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিররের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি হামলার পর ওই রুশ জেনারেল রাশিয়ার ক্রেমলিন সরকারকে আহ্বান জানান দশ লাখ নতুন সেনা নিয়োগের জন্য। এই কথাটি তিনি বলেন উনিশশো চল্লিশের দশকে এক ব্যক্তিগত আলাপচারিতায়। পরে উনিশশো বাহাত্তর সালে উইলিয়াম হারমান্স তার Einstein and the Paint in Search of the Cosmic Man বইয়ে উদ্ধৃত করেন এই বক্তব্যটি। আইনস্টাইনের এই মন্তব্য কেবল একটি ভবিষ্যৎবাণী নয়, বরং মানবজাতির প্রতি এক গভীর সতর্কবার্তা। তার ভাষ্য অনুযায়ী, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তা হবে এমন ভয়াবহ ধ্বংসযজ্ঞ যার পরিণতিতে সভ্যতা এমনভাবে ধ্বংস হয়ে যাবে যে মানুষ আবার আদিম যুগে ফিরে যেতে বাধ্য হবে, যেখানে অস্ত্র বলতে থাকবে কেবল লাঠি আর পাথর। আজ যখন ইরান ইসরায়েল যুদ্ধের ধাক্কা কাঁপিয়ে দিচ্ছে পুরো অঞ্চল, যখন বড় বড় রাষ্ট্রগুলোর সামরিক অবস্থান পুনর্গঠিত হচ্ছে, তখন আইনস্টাইনের সেই নৈতিক বার্তাটি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। এই কথার মধ্য দিয়ে আইনস্টাইন উনিশশো চল্লিশ সালে আমাদের সতর্ক করেছিলেন পারমাণবিক যুদ্ধের চূড়ান্ত ধ্বংসাত্মক পরিণতি সম্পর্কে। তারপর পৃথিবীর ঢের বয়স বেড়েছে, আরও ভয়াবহ সব যুদ্ধাস্ত্র তৈরি হয়েছে। সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী যে ধ্বংসস্তূপে পরিণত হবে সেটা অনুমান করতে আইনস্টাইন হওয়া দরকার হয় না, সাধারণ মানুষও ধারণা করতে পারে। ডোনাল্ড ট্রাম্প আর বেনিয়ামিন নেতানিয়াহু তো পারেনই, তারাই তৃতীয় বিশ্বযুদ্ধ থামাবেন। বিশ্বযুদ্ধের সম্ভাব্যতা যাচাই। একটি বিশ্বযুদ্ধের জন্য প্রয়োজন হবে একাধিক বড় শক্তি ও তাদের মিত্রদের অস্বাভাবিক একত্র হওয়া এবং নাটকীয়ভাবে পরিস্থিতির অবনতি।
যেমন, যদি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তবে তেলের দাম বাড়লে একশো মার্কিন ডলারের ওপর উঠে যাবে, যার ফলে বিশ্ব অর্থনীতি ভয়ানক চাপের মুখে পড়বে এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা এমনকি চীনের সামরিক হস্তক্ষেপের পথ প্রশস্ত হতে পারে। কারণ এই পরাশক্তি সহ অধিকাংশ দেশের অর্থনীতি উপসাগরীয় তেলের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। রাশিয়া এই বিশৃঙ্খলার সুযোগ নিয়ে ন্যাটোর সঙ্গে উত্তেজনা বাড়াতে পারে। যুদ্ধ সরাসরি মার্কিন ইরান সংঘাতে রূপ নেবে তখনই, যদি ইরান মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটি বা মার্কিন সম্পদ হামলা চালায়। এতে যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনা হবে এবং রাশিয়া ও চীন ইরানকে সামরিক সমর্থন দিতে উৎসাহিত হতে পারে, যা সংঘাতকে বৃহৎ শক্তির প্রক্সি যুদ্ধে পরিণত করবে। তাই এই পরাশক্তিগুলো সমস্যার সমাধানে কূটনৈতিক ভূমিকাকে প্রথম পছন্দ হিসেবে দেখবে। পারমাণবিক অস্ত্র সমৃদ্ধি। যদি ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের জন্য একটি মরিয়া চেষ্টা করে, তবে তা মার্কিন ইসরায়েলি অক্ষশক্তিকে ইরানের সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তিকে আক্রমণ করায় বৈধতা দিতে পারে, যা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলবে এবং অন্যান্য শক্তিগুলোকে অযথা এই যুদ্ধে টানবে। তবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো তেরো জুনের আক্রমণ ক্ষতিগ্রস্ত হওয়ায় তারা চাপের মধ্যে রয়েছে এবং দ্রুত পারমাণবিক অস্ত্র পুনর্নির্মাণ কঠিন হয়ে উঠেছে বলে মনে হয়। ইরান ইসরায়েল যুদ্ধ থেকে বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার আশঙ্কা খুবই কম। সংঘাত বিশ্বযুদ্ধে পরিণত হওয়ার আশঙ্কা দশ থেকে বিশ শতাংশ। তবে যদি এই যুদ্ধ বিশ্বযুদ্ধে পরিণত হয়, তাহলে তা সারা বিশ্বের জন্য এক ভয়াবহ সংকট তৈরি করবে এবং বিশ্বকে পারমাণবিক ঝুঁকি, জ্বালানি তেলের বাজারে অস্থিতিশীলতা, বৃহৎ শক্তির প্রতিদ্বন্দ্বিতা ইত্যাদির মাধ্যমে যুদ্ধের সম্প্রসারণের সম্ভাবনা নির্ধারণ করবে। তবে অনেক কারণ রয়েছে যে কারণগুলো বিশ্বযুদ্ধের আশঙ্কাকে কমিয়ে দেয়। ইসরায়েল ও ইরান উভয় দেশেই সম্পদের সীমাবদ্ধতা রয়েছে এবং দীর্ঘস্থায়ী যুদ্ধ এড়ানোর জন্য অভ্যন্তরীণ চাপেরও মুখোমুখি তারা। ইসরায়েল ব্যতীত মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা যুদ্ধের বিস্তার ঘটানোর চেয়ে যুদ্ধকে সীমিত রাখাটাই অগ্রাধিকার দেয়।